আসলে মানে না বা আসবেন যাই হোক ভাই, আর মানে না ভাই, আমি উপরে সৃষ্টিকর্তার উপরে সাইডে দিছি। একটা বল কিনে আনবে, ও
নির্বাচন আগের দিনে খেলা চলছে
দেখেন নির্বাচনের আগের দিন সুমন ভাই কি করতেছেন, খেলাধুলায় মেতে আছেন।
ইটা বল দিয়ে খেললে হইব রে।
আপনারা দেখতে পাচ্ছেন সুমন ভাই বের হয়েছেন, হঠাৎ করেই একটি মাঠে ক্রিকেট ব্যাট হাতে নিয়ে
আনছেন রে বল না, বাস বল করে
নির্বাচন রেখেও সুমন ভাই খেলার মাঠে চলে আসছেন।
ব্যাট করতেছেন।
দেখেন
আসলে একজন খেলা প্রেমিক হলে
ও দেখে।
খেলাপ্রেমিক মানুষ,
কি করতে পারেন, উনার বুট হচ্ছে আগামীকাল, আগামীকালকে নির্বাচন, কিন্তু উনি মাঠে খেলাধুলা করতেছেন।
খেলাপ্রেমিক একজন মানুষ।
ওরে বাপরে, এটা বাউন্স করে রে। এই ব্যাটটা, এই ব্যাটটা, এই ব্যাটটা গাছে পড়ে উঠে গেছে বলটা, নাইলে একটা ছক্কা মারতাম রে। ভালোই বল করে।
জানুয়ারির 6 তারিখ, কালকে আমাদের ভোটের এলাকা। দেখেন এই
<laughs>
তাহলে ছক্কা গেল রে। Last ball, last ball. আসলে মানে না বা আসবেন যাই হোক ভাই, আর মানে না ভাই, আমি উপরে সৃষ্টিকর্তার উপরে সাইডে দিছি।
6 6 6।
Okay, thank you. জায়গায় ভাই কিছু thank you brother. যদি ওই তেলে সরকারি ভাবে ব্যাট বল ভাইবা চিন্তা করো না, আশীর্বাদ তো আর একটু যা আছে কপাল
পাহারা তারা।
জীবনটা কাটাই দিতাম বাকি জীবন।